আসসালামু আলাইকুম। ছাত্র আন্দোলনের বেশ কয়েকজন সমন্বয়ক এবং গণ অধিকার পরিষদের দুই নেতার বিরুদ্ধে ভারত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে, এমন একটি খবর রোববার বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যমে এসেছে। বিশেষ করে the mirror এশিয়াকে ভারতের সরকার সমর্থক বেশ কয়েকজন সাংবাদিক এই বিষয়টি নিশ্চিত করেছে যে ছয় জনের উপরে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ভারত। তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তাদের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বাংলাদেশের মানুষকে ভারতের বিরুদ্ধে তারা উস্কে তুলছে এবং ভারতের জাতীয় স্বার্থ বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডে এই মানুষরা যুক্ত রয়েছেন। তারা কারা? যাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তারা হচ্ছেন ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, নুসরাত তাবাসসুম, এদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এবং আক্তার হোসেন, আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলমের বিরুদ্ধে এই ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যেগুলো দাবি করা হয়েছে গণমাধ্যমে। কিন্তু উপদেষ্টা পরিষদে থাকা যে দুই ছাত্র সমন্বয়ক নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ, তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। কেন করা হয়নি? তারা যেহেতু আসলে সরকারের পার্ট, সরকারের সঙ্গে রয়েছে মন্ত্রী পদমর্যাদায়, তাদের উপরে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হলে আসলে সেক্ষেত্রে দুই দেশের সরকারি পর্যায়ে একটা টানাপোড়েনের সৃষ্টি হতে পারে, এরকম একটি ধারণা বা এরকম স্পষ্ট করা বলা হয়েছে ভারতীয় বিভিন্ন সাংবাদিকদের পক্ষ থেকে। এবং এ সংক্রান্ত একটি মৌখিক নির্দেশনাও বাংলাদেশস্থ ভারতীয় হাই কমিশনে পাঠানো হয়েছে। এবং দিল্লিতে কর্মরত, যেটি বলছিলাম সরকার সমর্থের সমর্থকদের সরকার সমর্থক কয়েকজন সাংবাদিক, তারা বলছেন যে ডিপ্লোম্যাটিক নোটে এই ব্যক্তিদের ঘনিষ্ঠজনদেরকেও ভিসা দেওয়ার আগে যাচাই বাছাই করার নির্দেশ দেওয়া হয়েছে। তো এই যে সংবাদটি বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত হয়েছে, এটিকে আবার ভুয়া বলে দাবি করছে ভারতের আরেকটি গণমাধ্যম বহুল প্রচারিত, সেটি হচ্ছে ইন্ডিয়া টুডে। তারা বলছে যে তারা ভারতের সরকারি পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছে, তারা এই বিষয়ে কোনো ধরনের সত্যতা পায়নি। আসলে বিষয়টি কি? বিষয় এখনো পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি যে কি ঘটেছে। যদি সত্যি সত্যিই যদি সত্যি সত্যি ভারত এই ধরনের একটি সিদ্ধান্ত নিয়ে থাকে, খুবই ন্যাক্কারজনক হবে এবং এই ধরনের সিদ্ধান্তের মাধ্যমে তার মানসিকতা মোটামুটি প্রকাশ পাওয়া পাবে।
গত কয়েকদিন আগে বন্যা, দেশের কয়েকটি অঞ্চলে যে ভয়াল বন্যা সৃষ্টি হলো, সেইখানে সেই বিষয়টি কেন্দ্র করে হাসনাত আব্দুল্লাহ বেশ কড়া কথা বলেছিলেন তার ফেসবুক স্ট্যাটাসে। তিনি তার বক্তব্যটি ছিল এরকম যে, আমরা ভারতকে বলছি আপনারা সতর্ক হন, আপনারা যদি মনে করে থাকেন আমাদের রাষ্ট্র সংস্কারের কাজ ব্যাহত করার জন্য আপনারা বাংলাদেশের মানুষকে সংকটের মধ্যে ফেলবেন, আমরা বলবো আপনারা চিকেন নেকের কথা ভুলে যাবেন না। আপনারা আমাদের যেভাবে ট্রিটমেন্ট দেবেন ঠিক একইভাবে আমরাও ট্রিটমেন্ট পাওয়ার জন্য বা দেওয়ার জন্য প্রস্তুত থাকব। সেখানে হাসনাত আব্দুল্লাহ আরও বলছিলেন যে আমাদের পিঠ দেখানোর সময় শেষ হয়ে গেছে, এখন বুক দেখানোর সময় এসেছে। বিগত সরকার শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য বাংলাদেশ এবং ভারতের মধ্যে অসম সম্পর্ক তৈরি করেছে, কিন্তু আমরা সমতার সম্পর্ক প্রতিষ্ঠা করতে চাই। সুতরাং ভারত বর্তমানে আমাদের সঙ্গে যে আচরণ করবে সেই আচরণই ভবিষ্যতে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক নির্ধারণ করবে। খুবই স্ট্রেট কথা, খুবই চমৎকার কথা, এর মধ্যে তো কোনো লুকোচুরি নেই। হাসনাত আব্দুল্লাহ যে কথাগুলো বলেছেন, একই ধরনের স্ট্যাটাস সম্ভবত দিয়েছিলেন তাবাসসুম, নুসরাত তাবাসসুম। এবং নুসরাত তাবাসসুম এই যে ভারতীয় ভিসা না ভিসা নিষেধাজ্ঞার যে গুঞ্জনটি চলছে সেই সম্পর্কে তিনি বলেছেন যে তারা এখনো পর্যন্ত নিশ্চিত না যে তাদের উপরে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কিনা, তবে যদি দিয়েও থাকে তাতে চিন্তিত হওয়ার কিছু নেই এবং তাদের ঘনিষ্ঠজনদের উপরেও যদি এই ধরনের ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয় সেটাও কোনো বিষয় না, তার কারণ তারা তো লড়ছে বাংলাদেশের জন্য, এমনটাই জানিয়েছেন তো নুসরাত তাবাসসুম। এখন কথা হচ্ছে যে যেটি বলছিলাম, ভারতের মনোভাব বা ভারতের মানসিকতা বহিঃপ্রকাশ ঘটবে যদি সত্যি সত্যি এ ধরনের কোনো কিছু ঘটে থাকে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বা শেখ হাসিনা সরকারের পতনের পর নিশ্চয়ই বিষয়টি ভারত মানতে পারেনি, ভারত সাংঘাতিকভাবে শকড হয়েছে, ভারতের কাছে বিষয়টি বিস্ময়কর হয়েছে। একে একে যেভাবে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোকে হাতছাড়া করছে তাদের দাদাগিরি, তাদের কর্তৃত্বসুলভ মনোভাবের জন্য, এক ছিল বাংলাদেশ, তাই তো সে বাংলাদেশও হাতছাড়া হয়ে গেল। এবং বাংলাদেশ হাতছাড়া হওয়ার মানে শুধুমাত্র যে মালদ্বীপ বা শ্রীলঙ্কা, নেপালের মতন কোনো প্রভাব পড়বে ভারতের উপরে তা তো নয়, আরও অনেক অনেক বেশি। তারা বঙ্গোপসাগর নিয়ে চিন্তিত, এই অঞ্চলে তাদের তারা চীনের আধিপত্য নিয়ে চিন্তিত, আবার যুক্তরাষ্ট্র যে তাদের নতুন করে শত্রু হিসেবে তারা মনে করছে তাদের প্রভাব নিয়েও তারা চিন্তিত হবে, খুবই স্বাভাবিক। সেই জায়গায় ভারত তো বিস্মিত হবে, কিন্তু যদি এই ধরনের কর্মকাণ্ড শুরু করে থাকে, ভিসা নিষেধাজ্ঞার মতো কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, তাহলে সেটি অবশ্যই বাংলাদেশের মানুষকে আরও বেশি ক্ষুব্ধ করে তুলবে। এবং বাংলাদেশের ছাত্র আন্দোলন বা গণ ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান, তাতেও যে ভারত বিরোধী একটি স্পিড কাজ করেছে, এটি তো অস্বীকার করার কিছু নেই। দিনের পর দিন ভারতের যে কর্তৃত্বসুলভ আচরণ এবং তাদের কারণে বাংলাদেশের যে গণতন্ত্র পুরোপুরি ধ্বংস হয়ে গেছে, প্রতিটি প্রতিষ্ঠান ভেঙে গেছে, এ কথা তো অস্বীকার করার কিছু নেই। অতএব ছিল, আমরা স্বীকার করছি, এখনও বলছি যে ভারত বিরোধী একটি তুমুল মনোভাব বাংলাদেশের মানুষের মধ্যে কাজ করছে এবং কত নির্বাচনের আগতে আগে এবং পরে ভারতের পণ্য বয়কটের যে আন্দোলন চলছিল, সেখানেও দেখা গেছে মানুষের কি স্বতঃ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, সেগুলো তো আমরা অস্বীকার করতে পারি না। আর নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ যেহেতু সরকারের উপদেষ্টা পরিষদে রয়েছেন, তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞার সিদ্ধান্ত নেওয়া হয়নি। কিন্তু প্রশ্ন উঠতে পারে, তাহলে মাহফুজ আলমের বিরুদ্ধে কেন ভিসা নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তটি নিল, যেহেতু তিনিও তো সরকারের পার্ট। যতটুকু জানা গেছে, ভারত ভিসা নিষেধাজ্ঞা আরোপ করার যে সিদ্ধান্তটি নিয়েছে সেটি মাহফুজ আলম বিশেষ সহকারী পদে নিয়োগ পাওয়ার আগে। আর সবচেয়ে বড় কথা যে যেহেতু এখনও পর্যন্ত এই বিষয়টি সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হওয়া যায়নি, সেহেতু এই মুহূর্তে এর চেয়ে বেশি আর কিছু বলা বা মন্তব্য করা সম্ভবত ঠিক হবে না। এ পর্যন্ত আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।